শারদীয় উৎসবের আবেশ কাটতে না কাটতে এবার শুরু কোজাগরী লক্ষ্মী পুজোর তোড়জোড়। আগামীকাল বাঙালির ঘরে ঘরে পূজিত হবেন ধনের দেবী লক্ষ্মী, আর তার প্রস্তুতি চলছে কাছাড় জেলায়ও। শিলচরে বাজারে ভিড়, লক্ষ্মী পুজোর সামগ্রী কেনাকাটায় ব্যস্ত ক্রেতারা।
আগে জানেও না আলু রাস্তা।
আশ্বিন মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে অনুষ্ঠিত হয় কোজাগরী লক্ষ্মী পুজো, যেখানে ধন এবং সমৃদ্ধির দেবী লক্ষ্মীর আরাধনা করেন ভক্তরা। আগামীকাল জেলার শহর এবং গ্রামাঞ্চলের ঘরে ঘরে অনুষ্ঠিত হবে লক্ষ্মী পুজো। শিলচর সহ সমগ্র কাছাড় জেলায় এখন উৎসবের আমেজ। বাজারে উপচে পড়া ভিড়, ধান, ফলমূল, মিষ্টি, আলপনা আর রঙিন প্রতিমা বিক্রিতে ব্যস্ত দোকানদাররা। বিকেলের পর থেকে ভক্তদের আনাগোনায় মুখর হয়ে উঠছে শহরের প্রধান বাজার এলাকা। প্রতিটি পরিবারে চলছে পুজোর প্রস্তুতি। নতুন পোশাক কেনা, ঘরবাড়ি পরিষ্কার, আলপনা আঁকার তোড়জোড় পড়েছে। আগামীকাল সোমবার সন্ধ্যায় বৈদিক মন্ত্রোচ্চারণ, লক্ষ্মী পাঁচালী পাঠ এবং প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে দেবী আরাধনায় মগ্ন হবেন ভক্তরা। গৃহিণীরা দেবী লক্ষ্মীর পুজো করে পরিবারের শান্তি, সমৃদ্ধি এবং কল্যাণ কামনায় প্রার্থনা করবেন। উৎসবের আবহে ভেসে যাচ্ছে সমগ্র কাছাড়। আনন্দ, শ্রদ্ধা এবং ঐতিহ্যের অনন্য মেলবন্ধনে সাজছে প্রতিটি ঘর।
পনেরো বিশ।